হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো অনেক দিন বাড়িতে থাকতে থাকতে আমার দমটা একদমই বন্ধ হয়ে যাচ্ছিল, আর অনেক দিন হচ্ছে ভিডিও ছাড়া বা ব্লগ ছাড়ছি না। যাই হোক, এই মিনি ব্লগটা আজকে তোমাদের জন্য করেছি। যাই হোক, প্রচণ্ড প্রচণ্ড গরম, যার কারণে তোমাদের দাদাকে বললাম যে চলো অনেক দূর থেকে ঘুরে আসি। আমাদের বাড়ি থেকে প্রায় দুই ঘন্টা দূরে হাটনগর থেকে ফরেস্টের ওখানে যাব। তোমাদের দাদাকে বললাম তো তাই চলো আমাকে নিয়ে একটু ঘুরে। আর প্রচণ্ড গরমের মধ্যে একটু মানে ঘুরতে ভালোই লাগে গাড়িতে। আর এই দেখো ঘুরতে ঘুরতে একটু মিষ্টির দোকানে গেল, আমরা মিষ্টি নিয়ে যাব দিদাদের বাড়িতে। আর তোমাদের দাদা বলল যে একটু টক দই খাবে, আমি বললাম যে আনো। তো দুজনে মিলে একটু টক দই খেলাম। টক দইটা খাওয়ার পরে মানে খুব ভালো লাগছে। গরমের দিনে টক দই খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো, আর পেট ঠান্ডা থাকে। এই দেখো গ্রামের পরিবেশটা অনেক অনেক সুন্দর। তোমাদের কেমন, কার কাছে কেমন লাগে গ্রামের পরিবেশ, আর কে কে আমাদের মতো গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো দিদাদের বাড়ি চলে এসছি। আর আসা মাত্রই দেখো দিদা, মানে দিদা দিদা বলে ডাকলাম, দিদা চলে চলে এলো। আর এই দেখো চলে এলাম। আর এখানে বেশিক্ষণ থাকবো না, এই তো প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, আস দশটায় রওনা দিয়েছি, আর সাড়ে বারোটা বাজে, আর চারটা সাড়ে চারটার মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এই দেখো বেরিয়েই গেলাম। আর দেখো বেরিয়ে যেতে প্রায় চলে এসেছিলাম বাড়ির দিকে, আর ওখানেই ছিল পার্কিং বাড়ির পাশেই। তো দেখো এখান থেকেই তোমাদের দাদা যখনই আমাকে পার্কিং নিয়ে আসে একটু চা, তারপরে দেখো চা খাচ্ছিলাম, আর তোমাদের দাদা মানে সিগারেট খাচ্ছিল। আর এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাই। আর একটু বিকাল টাইম, আর এই গরমের মধ্যে হচ্ছে চা খাওয়া একটা অন্যরকম ফিলিংস। যাই হোক, তোমরা আমার মতো এই গরমে কে কে চা খাও কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার মেয়ে এখানে বসে আছে। আমার মেয়েকে বললাম যে তুই কিছু খাবি, ও বললো যে না খাবো না। আর এই দেখো তোমাদের দাদার এখনো সিগারেট খাওয়া শেষ হয়নি। তোমাদের দাদাকে আমি বলছি যে আমি একটু চা খাবো, আমাকে একটু ভিডিও করে দাও, আর ও আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।